শপথ নিল নতুন নির্বাচন কমিশন, সুষ্ঠু ভোটের অঙ্গীকার নবনিযুক্ত সিইসির। পাঁচটি বিসিএস থেকে 18,000-এর বেশি নিয়োগের ঘোষণা জনপ্রশাসন মন্ত্রণালয়ের। এবং অটোরিকশা চালকদের শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শপথ নিয়েছেন নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin ও অন্য চার কমিশনার। দুপুর 1:30টায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ পড়ান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। কমিশনার হিসেবে শপথ নিয়েছেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিনা আহমেদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। শপথ গ্রহণ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নবনিযুক্ত সিইসি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার প্রত্যয় নিয়ে একটি সুষ্ঠু ভোটের অঙ্গীকার করেন। এরপরই সিইসি ও চার নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন ভবনে যান। পরে সেখানে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন তারা। এর আগে গত 20শে নভেম্বর রাষ্ট্রপতির কাছে নির্বাচন কমিশনের জন্য প্রস্তাবিত 10 জনের নামের তালিকা দেয় সার্চ কমিটি। সেখান থেকে এই পাঁচজনকে নিয়ে গঠন করা হয় নতুন নির্বাচন কমিশন। 43 ও 47তম বিসিএস থেকে 18,149 জনকে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান জানান, 12,790 জনকে ক্যাডার এবং 5,439 জনকে নন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে। সবথেকে বেশি নিয়োগ দেওয়া হবে 46তম বিসিএস থেকে, যা সংখ্যায় হবে 4,000-এর বেশি। 43তম বিসিএস এর গেজেট প্রকাশের পর নানা সমালোচনার মুখে আবারও যাচাই বাছাই করছে পিএসসি। এছাড়া 44তম বিসিএস এর মৌখিক পরীক্ষা পুনরায় নেওয়া হবে। 45তম বিসিএস এর লিখিত পরীক্ষার উত্তরপত্র পুনরায় তৃতীয় পরীক্ষক দিয়ে মূল্যায়নের কথাও জানান সচিব। এছাড়া সরকারি কর্মচারীদের সম্পদের বিবরণী জমা দেওয়ার সময়সীমা 30 নভেম্বর থেকে বাড়িয়ে 31 ডিসেম্বর পর্যন্ত করার সিদ্ধান্ত হয়েছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমাদের ক্যাডার এবং বিসিএস এর একটা দেখবেন যে নন ক্যাডারও থাকে, এই দুইটা মিলে হলো 18,149। ক্যাডারে হলো 12,710, নন ক্যাডার হলো 5,439।
অটোরিকশা বন্ধে উচ্চ আদালতের নির্দেশনার অপেক্ষায় আছে সরকার, এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, নির্দেশনা পেলে মন্ত্রণালয় সেটা বাস্তবায়ন করবে। এর আগে আন্দোলনকারীদের শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের আহ্বান জানান তিনি। সকালে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি আন্দোলনকারীদের দাবি পর্যালোচনা করে সন্তোষজনক সমাধানের আশ্বাসও দেন। উপদেষ্টা আরও বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও উন্নতি হচ্ছে, তবে কেউ অবনতির চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে। তিনি বলেন, ভুয়া ও মিথ্যা মামলা যেন না হয় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হচ্ছে। এক্ষেত্রে কেউ যেন হয়রানির শিকার না হন এজন্য জেলা পর্যায়ে ডিসি ও এসপিদের নিয়ে কমিটি করা হচ্ছে।
উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসে ওই নির্দেশনার মতোই আমরা কাজ করব। তো আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে।
জিএসপি পেতে হলে শ্রম অধিকার সংক্রান্ত যুক্তরাষ্ট্রের চাহিদা পূরণ করতে হবে, সরকার সে পথে আছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি আশা প্রকাশ করেন, শ্রম অধিকার নিশ্চিত করে জিএসপি পাবে বাংলাদেশ। সকালে সচিবালয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রম প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে ব্রিফিংয়ে এই আশাবাদ ব্যক্ত করেন তিনি। বলেন, শ্রম অধিকার বিষয়ে ১১ দফা বাস্তবায়ন নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকের বিষয়ে বাণিজ্য সচিব বলেন, শ্রম নিরাপত্তা, ন্যূনতম মজুরি বাস্তবায়ন ও শ্রমিক সংগঠন করার অধিকারের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের প্রবেশ অধিকার আরও বাড়ানোর উপর জোর দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। ইউরোপীয় ইউনিয়নে ডিউটি ও কোটা ফ্রি সুবিধা আছে বাংলাদেশের, সেই সুবিধা যুক্তরাষ্ট্রেও চায় বাংলাদেশ।
শ্রমিকের অধিকার নিয়ে আমরা কাজ করার জন্য আমাদের যে ১১ দফা যে কর্মসূচি যেটা হয়েছে, এই কর্মসূচিকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা আজকে বিশদভাবে আলোচনা করলাম এবং এই আলোচনাটা আমার ধারণা খুবই যুক্তিযুক্ত এবং দুজন দুজনের অবস্থানকে আমরা তুলে ধরেছি।
দেশের মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার তাগিদ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. আজ জাতীয় প্রেস ক্লাবে নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আয়োজিত ৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা জানান। বলেন, জনগণের প্রকৃত মালিকানা ফেরত দিতে হবে, গণতন্ত্রকে তার সঠিক জায়গায় রাখতে হবে। দেশ কে শাসন করবে সেটি জনগণ সিদ্ধান্ত নেবে। নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি জাহানারা খাতুনের সভাপতিত্বে আলোচনা সভায় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
সব কিছুই আপনি আমি করে ফেললেই হবে না। এই যে মানুষগুলো বসে আছে তারা সেটি চায় কিনা, আর তাদের সেটা চাওয়ার সুযোগ, তাদের মতামত প্রয়োগ করার সুযোগটি হচ্ছে ভোট। কাজে অনেকে বলেন বিএনপি নাকি ভোট খুব তাড়াতাড়ি চায়। আরে ভাই, বিএনপি তো সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে ছিল এবং আছে। বিএনপি তো কখনোই স্বৈরাচারের দোসর নয় যে বিএনপিটা চাবে না। বিএনপি তো সাধারণ মানুষের মনের ভাষা বোঝে, সেজন্যই সাধারণ মানুষ মুখিয়ে আছে কখন সে তার অধিকার প্রয়োগ করবে।
বিশ্ব টেলিভিশন দিবস উপলক্ষে নিজেদের ব্র্যান্ডের গুগল টিভি উন্মোচন করেছে জাপানের সনির পরিবেশক স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেড। গতকাল সন্ধ্যায় রাজধানীর শ্যামলীতে সনি স্মার্টের নিজস্ব বিক্রয় কেন্দ্রে কেক কেটে নতুন এই গুগল টিভি উন্মোচন করে প্রতিষ্ঠানটি। অনুষ্ঠানে স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেডের পরিচালক মোহাম্মদ তানভীর হোসেন, সনি স্মার্ট মহাব্যবস্থাপক সারোয়ার জাহান চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্মার্ট গুগল টিভি উন্মোচন উপলক্ষে নানা উপহারের পাশাপাশি আকর্ষণীয় মূল্য সহ নতুন অফার ঘোষণা করেছে প্রতিষ্ঠানটি। পাশাপাশি প্রতিটি টিভির সঙ্গে একটি স্মার্ট পাওয়ার ব্যাংক, টিভি কেনার বিনা সুদে 6 মাসের ইএমআই সুবিধা, বিশেষ মূল্য ছাড় সহ উপহার সামগ্রী ঘোষণা দেওয়া হয়েছে। র্যানকন মোটরস এবং ক্র্যাক প্লাটুন চার্জিং সলিউশনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। গত 21শে নভেম্বর র্যানকন মোটরসের chief executive officer Redwanul Zia এবং ক্র্যাক প্লাটুন চার্জিং সলিউশনের এমডি তানভীর শাহরিয়ার উৎস নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে সই করেন। চুক্তি অনুযায়ী ক্র্যাক প্লাটুন চার্জিং সলিউশন এখন থেকে মার্সিডিজ বেঞ্জের ইলেকট্রনিক গাড়ির চার্জিং সলিউশন রক্ষণাবেক্ষণের সকল দায়িত্ব পালন করবে। বর্তমানে এ দুটি প্রতিষ্ঠানের অধীনে দেশজুড়ে 20টি এসি চার্জার রয়েছে, যার মাধ্যমে যে কোনো মডেলের ইলেকট্রনিক গাড়ি চার্জ দেওয়ার সুযোগ রয়েছে এবং 2025-এর জানুয়ারি মাসের মধ্যে আরও 10টি দ্রুত গতির ডিসি চার্জার সংযুক্ত করা হবে। এবার জেলা সংবাদ। সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান ও মাদারীপুর ৩ আসনের সাবেক এমপি ডক্টর আব্দুস সোবহান গোলাপকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় দুটি হত্যা মামলায় তাদের কারাগারে পাঠানো হয়। সকালে মাদারীপুরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ সাজিদ উল হাসান চৌধুরী এ আদেশ দেন। এর আগে ব্যাপক পুলিশি পাহারায় মাদারীপুর কারাগার থেকে সাবেক দুই এমপিকে আদালতে তোলা হয়। পরে আদালতে আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করলে শুনানি শেষে বিচারক জামিন নামঞ্জুর করে দুজনকেই কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
গাজীপুরে পিকনিক বাসে বিদ্যুতায়িত হয়ে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির ৩ শিক্ষার্থীর মৃত্যু ও হতাহতের ঘটনায় ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ২-এর ডিজিএম সহ ৭ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সকালে বিষয়টি নিশ্চিত করেন ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ২-এর জেনারেল ম্যানেজার মোহাম্মদ আকমল হোসেন। এদিকে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন বা নিহতদের পরিবারের পক্ষ থেকে কেউ থানায় লিখিত অভিযোগ করেননি বলে জানিয়েছেন শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল। এ সময় অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। একটি রাষ্ট্রে পুলিশের প্রয়োজনীয়তা অপরিহার্য বলে মন্তব্য করেছেন বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশ সুপার কার্যালয়ে সুশীল সমাজের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। বলেন, প্রতিটি রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে কাজ করছে পুলিশ, যাতে রাজনৈতিক দলগুলো নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালাতে পারে। এ সময় তিনি সকলকে পুলিশের ওপর আস্থা রাখার আহ্বান জানান। মতবিনিময় সভায় ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান, বাংলাদেশ হেফাজত ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান, জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান, জেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি মোহাম্মদ মোবারক হোসেন সহ বিভিন্ন সুশীল সমাজের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে, মানে আমার অনুরোধ থাকবে, আপনারা তেমন একটি পুলিশ বানান, তেমন একটি পুলিশের প্রত্যাশা করেন, তেমন একটি পুলিশের জন্য আন্দোলন করেন যেমন পুলিশটি আপনি চান। আমি ব্যক্তি নই, এই চেয়ারে যেই বসুক সেই জন্য আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারে, এইটাই আপনাদের প্রতি আমার দাবি।
যাচ্ছি খেলার সংবাদে। আন্তর্জাতিক ক্রিকেটে ২০২০ সালে হাসান মাহমুদের পথচলা শুরু হলেও টেস্ট ক্রিকেটে অভিষেক চলতি বছর। ক্রিকেটের রাজকীয় সংস্করণে মাত্র ৮ মাসে গড়েছেন একের পর এক রেকর্ড। নিয়মিত উইকেট নিয়ে বাংলাদেশের পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী এখন তিনি। এছাড়া ১৬ বছর আগে শাহাদাত হোসেন রাজীবের ৯ টেস্টে ২৩ উইকেট নেয়ার রেকর্ডও ভেঙে দিয়েছেন তিনি। শুধু তাই নয়, সাকিব আল হাসানের রেকর্ডও তাড়া করেছেন এই পেসার। চলতি বছরে এখন পর্যন্ত ৮ ম্যাচে ২৫ উইকেট নিয়েছেন টাইগার পেসার হাসান মাহমুদ। নিজেদের সম্মানী বাড়াতে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নতুন সভাপতি তাবিথ আউয়ালের কাছে চিঠি দিয়েছেন ২৭ জন রেফারি। চিঠিতে তারা সম্মানী ও আনুষঙ্গিক ভাতা বাড়ানোর দাবি জানিয়েছেন। পাশাপাশি চিঠিতে ম্যাচের ভেন্যু ভেদে আরও ৫০০ টাকা বাড়ানোর দাবিও জানিয়েছেন তারা। সাধারণত প্রিমিয়ার লিগে এক ম্যাচে রেফারি ৪,০০০, দুই সহকারী রেফারি ৩,৮০০ এবং চতুর্থ রেফারি ৩,৫০০ টাকা পেয়ে থাকেন। এছাড়া ঢাকার বাইরে হওয়া ম্যাচগুলোতে ভেন্যু ভেদে ভাড়া বাবদ ১ থেকে ২,০০০ টাকা পেয়ে থাকেন রেফারিরা। গত ১৮ নভেম্বর বাফুফে সভাপতিকে চিঠি দিলেও এখন পর্যন্ত কোনো কার্যকর উদ্যোগ দেখা যায়নি বলে অভিযোগ করেছেন রেফারিরা।
বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শপথ নিল নতুন নির্বাচন কমিশন, সুষ্ঠু ভোটের অঙ্গীকার নবনিযুক্ত সিইসির। ৫টি বিসিএস থেকে ১৮,০০০-এর বেশি নিয়োগের ঘোষণা জনপ্রশাসন মন্ত্রণালয়ের। এবং অটোরিকশা চালকদের শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।